তোমরা সবাই কেমন আছো? 3 দিন পর পর ব্লগ দেইনি, কোনো শরীর খারাপ ছিল আমার, মুড মানে ঠিক মতো ভালো ছিল না, শরীরটা খুবই খারাপ ছিল। কেন মানে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, তো তাই ব্লগ দিতে পারিনি। তো আমাদের আজকে এটা এই 3 দিন পর ব্লগটা আসছে, তো তোমরা সবাই একটু লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে, আর দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো জানাবে আমাদেরকে। আর আমাদের জিপি ফ্যামিলি ব্লগটাকে শেয়ার করে দিবে সবার সাথে, আর সাবস্ক্রাইব তো করবেই মাস্ট। দেখো পায়েল এখন মন্দির মোছামুছি করছে, পরিষ্কার করছে। দেখো শাঁখ বাজাবে এখন। আম গাছে দেখো কত মুকুল হয়েছে। এখন মন্দির মোছামুছি করছে। বাড়িটা মানে রুমটা পুরো একদম অগোছালো হয়ে পড়ে আছে, এখন এসে মুছবে টুছবে। আর বন্ধুরা আমাদের গাছে প্রত্যেকদিন কত ফুল হয়, খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি ভর্তি।
আরও ছিল, পুজো করছি বাইরের মন্দিরে, এখন এখানে পুজো করব।
আচ্ছা, এত ফুল হয় প্রত্যেকদিন, ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে।
এর থেকেও বেশি হয়, আজকে তো কমেই তুলছি।
হ্যাঁ, মানে গাছগুলো লাগিয়ে রাখছি তো, বেশি লাগাইনি, বাগানের মতো না, তবু একটা দুটো করে গাছ লাগানো আছে ফুলের। অপরাজিতা এই যেমন যেগুলো দেখতে পাচ্ছ, ফুল হয় ভালোই। করছো এখন তুমি?
এগুলো মুড়ির চাল রোদে দেওয়া হয়েছে, তাই ভালো করে মিলে দিচ্ছি।
মুড়ির চাল ভালো করে মেলে দিচ্ছ।
কিন্তু আজকে দেখো একটু রোদ নেই আকাশটা।
রোদ বেরোচ্ছে, মানে ওই তাপমাত্রাটা ঠিকঠাক আছে কিন্তু রোদ নাই।
আজকে যা আছে চালগুলো পুরো অনেকটা শুকনো বাকি।
ঠিক আছে, মিলে দাও চাল। গাইস কত মুকুল হয়েছে, পুরো আম গাছটা ভর্তি মুকুল। দেখো আমাদের অনেকগুলো আম গাছ আছে, একটা দুটা তিনটা।
এইদিকে দেখাও না, এই আমটা তো
হ্যাঁ দেখাবো তো, এই পায়েল বলছে এদিকে দেখাও।
এই আমটা পুরো এত বড় বড় হয়, আমি খেয়েছি।
এইটা হচ্ছে, এইটা মালদাই আম, না মালদাই না, ন্যাকড়া আম। এটা মিষ্টি হয় খুব, এই গাছটা, এই যে এইটা।
এটা জেঠিমার গাছ।
আর ওটাও খুব সুন্দর টেস্ট হয় এই আমটাও।
কিন্তু এটার মতো না, এটাও খুব টেস্ট হয়। আর ওটাও, হ্যাঁ, এটা খুবই টেস্ট হয়, কিন্তু এতে যেটা গন্ডগোল, পোকা লেগে যায়।
কিন্তু এটা আগের বার হয়নি, এবার হবে।
এই পোকা লেগে যাওয়ার জন্য ঠিক মতো মন ভরে খেতে পারি না, কেটে টেটে ভালো করে বাছাই করে খেতে হয়। তো কিন্তু ওটা খুব সুন্দর আম গাছ, এই আমটা সবচেয়ে বেশি টেস্ট। তারপরে এটা ভালো লাগে, কিন্তু এটা জেঠিমার গাছ, জেঠিমা দেয় খাই। আর এইটা হচ্ছে সবচেয়ে বেশি আম হয় এই গাছটা। আর মুকুল হয়েছে দেখছো কত, খুব মুকুল হয়েছে। দেখো গাইস, চেয়ারওয়ালা আসছে চেয়ার নিয়ে, যা
কে চেয়ার নিবে? চেয়ার।
এই দেখো চেয়ার নেবে, চেয়ার জিজ্ঞাসা করছে, দেখছো? দেখো আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি, সকাল থেকে কিছু খাইনি। তো কি আজকে রান্না হয়েছে?
আজকে মাছ, ডাল, বাঁধাকপির তরকারি।
ভাত, আর এটা হচ্ছে ফুলকপির তরকারি,
ফুলকপি না বাঁধাকপি?
হ্যাঁ বাঁধাকপির তরকারি, আর এটা মাছ আর ডাল, এগুলোই হয়েছে নর্মাল খাবার। তো এখন আমরা খাই, আরও দেখা হবে।
এটা তোমার শার্ট আসছে,
আমার শার্ট দেখি তো, খোলো তো শার্টটা কেমন,
দেখা যাক কিরকম আসছে। দাঁড়ো 10 সরো সরো, আমি খুলতে পারবো না।
কাটো
দেখতে মনে হচ্ছে ভালোই,
দেখি যে আমার কোয়ালিটিটা কেমন।
না ভালোই আসছে, থানটাও ভালো আছে।
সুতিটা তো ভালোই লাগছে, থানটাও ভালো আছে তো তাহলে।
চান করে পরে দেখবে কিরকম। নতুন শার্ট আসছে, নতুন শার্ট পরে শ্বশুর বাড়ি যাবে।
ঠিক আছে,
এই ছেলেটা যে পড়ছে,
শার্টটা এলো। আর আবার কি এলো?
আরো একটা আছে আসার বাকি, কিন্তু আজকে আসে কিনা। আমার না, এটা হচ্ছে ওর।
গেঞ্জি আবার,
প্রথমটা আসছিল শার্ট, এটা হবে গেঞ্জি। কি মজা!
দেখি তো গেঞ্জিটা খোলো,
কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে।
দেখো কেমন হয়েছে বলবে সবাই। এটা হলো কি আমার গেঞ্জি, ওর না আমার।
আমি পরে নিচ্ছি, ভালো।
এই বিকেলে এরকম একটা বড় বস্তা লেজ বসে বসে খেতে কার না ভালো লাগে, তাই না? এই বিকেলে এটা খেতে দারুণ লাগে। এখন সে লেজ খাচ্ছে, তাই কোনো কথা বলতেই পারছে না। কোনো কথা বলছো না কেন?
ওই তো বলছি।
গাইজদের উদ্দেশ্যে কিছু একটা বলো।
তো তোমরা বিকেলে কি কি খাও, কি করো একটু বলবে, জানাবে।
এখন কি করছো তুমি?
ব্যাগ গোছাচ্ছি, একটা জায়গায় যাব।
এত বড় লাগেজ গোছানো হচ্ছে কেন? কোথায় যাবে?
আজকে তো বলবো না, সেটা কালকে সবাই দেখতে পারবে। আজকে সারপ্রাইজ হিসেবে থাক।
কালকে সবাই দেখতে পাবে, মানে কালকের ব্লগে তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি।
কালকে তো যাচ্ছি। দেখো
ওটা প্লেনের চিহ্ন, ট্রেন এরকম হবে, ট্রেন এইরকম এরকম করে যাবে, এইরকম এরকম করে ট্রেনে যাবে।
অনেক
মোটামুটি ট্রেনে হয়ে আমরা অনেক দূর যাচ্ছি, সেটা তোমরা কালকের ব্লগে জানতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো
সবাই দেখবে পুরো ব্লগটা, তারপরে কালকে দেখতে পাবে কোথায় যাচ্ছি।
তারপর বুঝতে পারবে। হ্যাঁ, তো এখন এত বিশাল বড় একটা লাগেজ হলো, এরকম আরও একটা ছোট হবে, আরও জামা হবে আরও।
আরও আছে, আরও জিনিস আছে নেওয়ার।
তো এখন গোছাই লাগেজগুলো।
এখন রাত 10:30 বাজে, তো আমার আরও কিছু নেওয়ার বাকি আছে, প্যাকিং করার বাকি আছে। তো ব্লগটা এ পর্যন্তই। তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখবে, আর কালকে তো একটা ধামাকা ব্লগ আসছে, তো এটাও দেখবে, এটাও ভালো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ঠিক আছে, সবাইকে গুড নাইট।